ওই মুলাপু, তুমি এখনো রেডি হও নাই?
এই তো প্রায় শেষ।
আরে তাড়াতাড়ি করো, নিচে সেন্দি দাঁড় করে রাখছে।
আচ্ছা চল, আমার রেডি হওয়া শেষ। আরে কমা একা, পরে তো রাস্তার মধ্যে 2 নাম্বার কইরা দিবি।
নিজের মতো মনে করো নাকি আমাকে? ও আচ্ছা, এর জন্য কোথাও গেলে তুমি কিছু খাও না।
খাইতে থাক, তোর যত ইচ্ছা কা, তবে এত চপ চপ শব্দ করার কি আছে, চুপচাপ কা। গ্রামের বাড়িতে যাওয়ার পরে।
আপু আমি পাকু করব।
আমি আগেই না করছিলাম এত কিছু খাইস না, এখন আসতে না আসতে শুরু হয়ে গেছে। ওইদিকে যা, একটা টয়লেট আছে দেখ।
মোল্লা আপু।
কি হলো, ভিতরে সাপ দেখলি নাকি?
না, ওখানে তো হাই কমোড নাই, আমি কোথায় বসে পায়খানা করব?
গ্রামের বাড়িতে হাই কোমর থাকে না রে ভাই, যা আছে ওইটা দিয়ে কাজ চালা।
আমি অত কিছু জানি না, আমাকে এক্ষুনি হাই কমোড এনে দাও, নয়তো আমি প্যান্টের মধ্যে বসায় দেবো।
দাঁড়া দাঁড়া, মান সম্মানটা আর নষ্ট করিস না, একটা কিছু ব্যবস্থা করতেছি।
ওরে আছে আমার মান সম্মানওয়ালা মানুষটা, মান সম্মান থাকলে না যাইতো। কই গেল মোলা আপু, তাড়াতাড়ি আসো, আমার খুব বেশি চাপ পাইছে।
কি রে নানু ভাই, কি হইছে? আরে দেখো তো, ওই পাক্কু দিবে এখন ওর হাই কোমোড লাগবে। এই গ্রামে ওরা হাই কোমোড আইনা দিব কোথায় থেকে? কিছু উপায়ও খুঁজে পাইতাছি না এখন। আরে চিন্তা করস কে রে, আমি দিতাছি আইনা হাই কোমোড। এই নে তোদের হাই কোমোড। এইসব কি নানু, বালতি নিয়ে আসছো কেন?
আরে চুপ করো তো মোলা আপু, নানুর অনেক বুদ্ধি আছে। দিও দিও নানু, আমি কাজটা সাইরা নেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।
এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটি শেয়ার করে দিন। Thank you.
Thank you.